আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার মুরগিকে কিভাবে কুচে বসাই। তো আপনি দেখতে থাকুন কিভাবে আমি মুরগিকে কুচে বসাই। তো আমি এই যে ডিমগুলোকে সুন্দর করে এর ভিতরে এভাবে সাজিয়ে দিব। আমি এর ভিতরে কিছু ছাই দিয়েছি এবং উপরে এই জালটাকে দিয়ে এভাবে বসিয়ে দিব। তারপরে এভাবে বসিয়ে দিলে দেখা যায় যে অনেক সুন্দরভাবে বাচ্চাগুলো উঠে পড়ে, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না, সুন্দরভাবে বাচ্চাগুলো হয়ে যায়। তো আমি এখন পর্যন্ত দুইবার বাতে দিয়েছি, তারপরও আমি কখনো দেখা যায় যে 9টা 10টা 11টার বেশি ডিম দেইনি। এবার আমি বেশি করে 13টা ডিম নিয়েছি, দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন যেন ডিমের সবগুলোই ফুটে যায়। আমি আমার মুরগিটাকে কুচো বসিয়ে দিলাম। ও আমার এই মুরগিটা এত দুষ্ট, মানে কিন্তু আবার একদিকে ও অনেক লক্ষ্মী, ও বাচ্চাগুলোকে সুন্দর করে কেয়ার করতে পারে। দেখা যায় অনেক সুন্দর করে ডিমে তা দেয়, তাতে দেখা যায় আমার সবগুলো বাচ্চা উঠে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে ভিডিও বানাতে আমাকে আগ্রহী করবেন। কারণ আপনারা যদি আমাদের ভিডিওগুলো লাইক না করেন, দেখা যায় ভিডিও করার ইচ্ছাটাই আর থাকে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।